আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এই বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল আপডেট ও নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা যাক প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 শ্রেণী পঞ্চম বিষয় প্রাথমিক বিজ্ঞান, সময় 2 ঘন্টা, অর্থাৎ 2 ঘন্টার পরীক্ষা হবে, পূর্ণমান 100 নম্বরের পরীক্ষা। সঠিক উত্তরটি উত্তরপত্রে টিক চিহ্ন দাও বা উত্তরপত্রে লিখো। তো এক দাগে আসবে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 10টা প্রশ্ন থাকবে, প্রতিটিতে 1 নম্বর করে 10 নম্বর। এক দাগের একে দিয়েছি পরিবেশের উপাদানগুলোকে কয় ভাগে ভাগ করা যায়। এখানে 4টি করে অপশন আছে, 2, 3, 4, 5। সঠিক যে অপশনটি হবে উত্তরপত্রে শুধু সেটি লিখে দিলেই হবে। 2, কোনটি পরিবেশের জীব উপাদান? 3, মানুষের শ্বাস গ্রহণের জন্য কোনটি প্রয়োজন? 4, জীবাশ্ম জ্বালানি কোনটি? 5, দূষিত পানি পানের ফলে মানুষের কোন রোগটি হতে পারে? 6, পানির কয়টি উৎস রয়েছে? 7, নিচের কোনটি প্রাকৃতিক উৎসের পানি? 8, মানুষের তৈরি উৎসের পানি কোনটি? 9, নিচের কোনটি বায়ুর উপাদান? 10, টিনের কৌটায় মাছ সংরক্ষণ করতে কোন গ্যাস ব্যবহার করা হয়? 2 দাগে আসবে শূন্যস্থান পূরণ করো। এখানেও 10টি শূন্যস্থান পূরণ, 10টির জন্য প্রতিটিতে 1 নম্বর করে 10 নম্বর। ক, মানুষ, পশু পাখি, গাছপালা হলো ড্যাশ। খতে দিয়েছি জীবের বেঁচে থাকার জন্য ড্যাশ প্রয়োজন, অর্থাৎ এই শূন্যস্থান বা ড্যাশে সঠিক শব্দ দিয়ে পূরণ করতে হবে। গ, উদ্ভিদ ড্যাশ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। ঘ, দূষণের ফলে জীব বৈচিত্র্য ড্যাশ নষ্ট হচ্ছে। উ, জনসংখ্যার বৃদ্ধি ড্যাশ আরো একটি কারণ। চ, মাটিতে শোষিত পানি ড্যাশ পানি হিসেবে জমা থাকে। ছ, বায়ুতে ড্যাশ বাষ্প আছে। বর্গীয় জ, পানি দেহের বিভিন্ন অংশে ড্যাশ উপাদান বহন করে। ঝ, শ্বাস গ্রহণের জন্য প্রাণীর বায়ুর ড্যাশ প্রয়োজন। ইয়, মানুষের দৈনন্দিন জীবনের বিভিন্নভাবে বায়ু ড্যাশ করে। তো সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করবে। 3 দাগে থাকবে বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশের মিলকরণ। এখানে 4টি মিলকরণ, প্রতিটিতে 2 নম্বর করে 8 নম্বর। বাম পাশে আছে পানি দূষণ, খ পানি দূষণের প্রধান কারণ, গ ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে, ঘ পানি দূষণের ফলে। ডান পাশে আছে মেঘ সৃষ্টি হয়, জলজ প্রাণী মারা যায়, গ বাষ্পে পরিণত হয়, ঘ জীবের জন্য ক্ষতিকর ও পানি বিশুদ্ধ করে, চ মানুষের কর্মকাণ্ড।
চার দাগে আসবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, অর্থাৎ বাক্যটি যদি সঠিক হয়, সঠিক তথ্য দেওয়া থাকে বাক্যের মধ্যে তাহলে শুদ্ধ, আর যদি বাক্যটি ভুল হয় তাহলে অশুদ্ধ লিখবে। এখানেও 10টি প্রশ্ন থাকবে, প্রতিটিতে 1 নম্বর করে 10 নম্বর। ক, পরিবেশের উপাদানগুলোকে 3 ভাগে ভাগ করা যায়। খ, শোষণ তৈরির জন্য মানুষের বাতাস প্রয়োজন। গ, বীজ থেকে নতুন উদ্ভিদ জন্মায়। ঘ, বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টি হচ্ছে। ও কলকারখানার ক্ষতি বর্জ্য পানিতে মিশে পানি দূষিত করে। চ, উদ্ভিদ পাতার মাধ্যমে পুষ্টি উপাদান শোষণ করে। ছ, বেঁচে থাকার জন্য শুধু প্রাণীদের পানি প্রয়োজন পড়ে। বর্গীয় জ, মানুষ বেঁচে থাকার জন্য বায়ু প্রয়োজন। ঝ, ভেজা বস্ত্র থেকে দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করে বায়ু প্রবাহ। ইয়, উদ্ভিদ বায়ুর অক্সিজেনের সাহায্যে খাদ্য তৈরি করে। তারপরে 5 দাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টি প্রশ্ন, প্রতিটিতে 3 নম্বর করে 30 নম্বর। আর এখানে দাগ নম্বরগুলো একটু ভুল দেওয়া হয়ে গেছে। 6 দাগে বর্ণনামূলক প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন থাকবে। তাহলে 5 দাগে 10টি প্রশ্ন থাকবে। প্রশ্নগুলো অবশ্যই প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের মধ্যে থেকেই থাকবে। কত দিয়েছি, উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল। খ, মানুষ নির্ভর করে এমন 3টি জড়বস্তুর উদাহরণ দাও। গ, পরাগায়ন কি। ঘ, পরিবেশ দূষণের উৎসগুলো সমূহ কি ও পরিবেশ দূষণগুলো কি কি। চ, পানি চক্র কি। ছ, পানির 3টি অবস্থা কি কি। বর্গীয় জ, বায়ু দূষণের কারণ কি। ঝ, মানুষের স্বাস্থ্য উপর বায়ু দূষণ ক্ষতিকর প্রভাব সমূহ কি। ইয়, মানুষ কিভাবে বায়ুকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে। বর্গীয় জ, বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো 4টি। এখানে 4টি প্রশ্নের প্রতিটিতে 8 নম্বর করে 4 আটে 32 নম্বর। ক, জীব কিভাবে বায়ুর উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করো। খ, উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো। গ, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সমূহ ব্যাখ্যা করো। ঘ, বরফ সহ পানির গ্লাসে বাইরের পৃষ্ঠ কেন ভিজে যায় তা ব্যাখ্যা করো ও পানিচক্র ব্যাখ্যা করো। চ, রিসাইকেল প্রক্রিয়ায় কিভাবে বায়ু দূষণ কমাতে পারে। তাহলে আমি যেভাবে প্রশ্ন করেছি প্রশ্ন কাঠামো এভাবেই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো তোমাদের শ্রেণীর শিক্ষকরা পরিবর্তন করে দিতে পারে। প্রথম প্রান্তিকের সিলেবাস অনুযায়ী পড়তে থাকবে এবং এই নমুনা প্রশ্নের উপর পরীক্ষা দিয়ে কে কত নম্বর পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।